দেখবেন যে চুরি ছিনতাই বেড়ে যাবে। তারপর ওই ছেলেটা তো মানুষ হতে পারবে না, যখন সে কিছুই করতে পারবে না, তার বয়স আঠারো পার হয়ে গেল, তখন সে কি করবে? হতাশায় ভুগবে। যখন আঠারো বছর পার হয়ে যাবে তখন সে হতাশায় ভুগবে। হতাশায় যখন ভোগে তখন মানুষ সিগারেট ধরে হাতে, খারাপ কাজ করার চেষ্টা করে। আজকে পাঁচজন বন্ধু মিলে সিগারেট খাবে, দেখা যাচ্ছে ওই পাঁচজন বলে চলো আজকে ইয়ে খাই, ওই কাম বাবা খাবে। যারা হতাশায় ভোগে তারাই কিন্তু ইয়াবা ট্যাবলেট ধরে। আর যারা হতাশায় ভোগে, যারা সিগারেট খায়, যারা সরি যারা নেশাগ্রস্ত হয়, তারাই কিন্তু চুরি করে, তারাই কিন্তু ছিনতাই করে, তারাই কিন্তু বাটপারি করে। আমি কি বুঝাতে পারছি? তাহলে এইটা এইটা ঘরের মধ্যে থেকে কিন্তু আমরা ঠিক করা যায়, তাই না? ইচ্ছা করলে আমরা ঘরের মধ্যে থেকে ঠিক করতে পারি।
হ্যাঁ,
যদি আজকে এটা ঠিক করেন, এই ফলটা পাবেন দশ বছর পর।
তাহলে তাহলে যে মোবাইল আসাতে তার পোলা হবে না, ধরে হবে না, মোবাইলে যে কি আলাপ করে এই খুব বিপদ হয়ে গেছে।
বলেন না, ধরে রাখতে হবে, এটাই তো, এই জন্যই তো কথা বলা। অবশ্যই ধরে রাখতে হবে। ধরে রাখার যতগুলো কৌশল আছে এটা নিতে হবে আপনাকে। এখন যদি না নেন, এটার ফল আপনি বিশ বছর পর আপনাকে ভোগ করতে হবে। আর যদি আপনি এটা নেন, ব্যবস্থা যদি ধরে রাখতে পারেন, যদি ব্যবস্থা নেন, তাহলে এই ফলটা আপনি বিশ বছর পরে পাবেন। ওই ছেলেটাকে যদি আপনি মানবিক বানাইতে পারেন, ওই ছেলেটা যদি পারিবারিক শিক্ষা দিয়ে আপনি গঠিত গঠন করতে পারেন, নৈতিক গুণাবলী দিয়ে গঠন করতে পারেন, তাহলে ওই ছেলেটা যারা যতগুলো পূর্ণ কাজ হবে সেটার অংশীদার আপনি সারা জীবন পাবেন, পরকালেও পাবেন। আমার কথা বলছেন? মনে করেন আপনি তাকে একটা ইমানদার ছেলে বানালেন, এই ইমানদার যতদিন পৃথিবীতে কাজ করবে, যতগুলো আমল করবে, এই আমলগুলো আপনার আমল নামায় যোগ হবে। এটা বিশ্বাস হয় তো? আর যদি আপনি জীবদ্দশায় দেখে যেতে চান, যদি খোঁজ না নেন, তাহলে জীবদ্দশায় আপনি দেখে যাবেন আপনার ছেলে কি করতেছে।
নিজের ছেলেই সত্য হয়ে দাঁড়ায় শেষে।
হ্যাঁ, সেই কারণে আমাদের কাজ হলো আমরা যেখানে যে কাজে থাকি না কেন, ছেলে মেয়েদের একটু খোঁজ খবর রাখতে হবে। এইটা হচ্ছে বড় সম্পদ। আপনার মোবাইলের থেকে সবচেয়ে বড় সম্পদ যদি ওরা হয়, তাহলে ওদের একটু খোঁজ খবর রাখতে হবে। এইটা মোটিভেট করতে হবে, সবাইকে বলতে হবে এই কথাগুলো। সবাই যার যার অবস্থা সবাই যদি একটু জানে, তাহলে আমার মনে হয় একটু এখানে যারা আছেন একটু চিন্তা করে দেখেন, আপনি খোঁজ নিছেন আজকে ছেলেটার খোঁজ নিছেন? যে স্কুলে পড়ে আপনার ছেলেটা, যে স্কুলে যায় ওই স্কুলে মাস্টারের সাথে আপনি কথা বলছেন? কতজন কথা বলে মাস্টারের সাথে? আমার ছেলে আসছে কিনা, ক্লাস করছে কিনা, নাকি একটা ক্লাস ফাঁকি দিয়ে আড্ডা দিছে, দিয়ে আবার পরে ক্লাসে আইছে, নাকি দুই ঘন্টা পরে গেছে?
আমি দুই দিন হেড স্যারের সাথে আলাপ করছি, স্যার এই ছেলে ঠিক মতো পরীক্ষা দেয় আর কি খেলা করে করে নাকি, দুই দিন হেড মাস্টার জানাইছে।
হ্যাঁ, এরকম খোঁজ উনি যেমন খোঁজ নিচ্ছে এরকম খোঁজ নিতে হবে। যদি খোঁজ নেন তাহলে ও বুঝবে যে আমার খোঁজ নেয়, তখন কিন্তু ও একটু লাইনে চলে আসবে। আস্তে আস্তে খোঁজ নিতে হবে। এবং বাসায় যাবেন একটু, আপনি যদি এই যে চার দোকানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে সন্ধ্যেবেলা, ঘন্টার পর টিভি দেখতেছে, পান খাইতেছে, সিগারেট খাইতেছে, ঘন্টার পর ঘন্টা থাকতেছে, কেন এই সময়টা আপনি ঘরে দেন, একটু এক ঘন্টা দেন।
ঘরে টিভি দেখেন এক ঘন্টা, একটা ঘন্টা দেন পড়ার সময়, যে সময়টা আটটা নটার সময়, ওই সময়টা একটু দেন। আপনি ঘরে শুয়ে থাকলেও কিছু না বললেও কিন্তু সে সহজে এটা আকাশ করতে পারবে না, ঘর থেকে বাইরে যেতে পারবে না, দেখবেন যে পড়বে, আপনাকে দেখে দেখে পড়বে সে, না পড়লে বইটা ধরে বসে থাকবে। এটা একটা এটা একটা গাইডনেস। যেমন মোবাইল, যেমন যে বললাম যে মোবাইল যেমন যত্ন করে পকেটে রাখেন, হারানোর ভয়ে, চুরি হওয়ার ভয়ে, ভেঙে যাওয়ার ভয়ে, বাচ্চাদেরকে এইভাবে রাখতে হবে। যদি আজকে রাখেন, এর ফল পাবেন বিশ বছর পর। এখন এখানে যেমন আছে, বাংলাদেশের যতগুলো মানুষ আছে, যতগুলো মানুষ আছে, সবাই যদি যার যার বাচ্চা এইভাবে খোঁজ রাখে, দেখবেন তো দশ বছর পর চুরি কমে যাবে। আর যদি না রাখেন, দেখবেন যে প্রতিদিন চুরি হবে। আজকে দশ দিন পরে দেখবেন যে আপনার কত চুরি হইতে, ডাকাতি বাড়ছে না? কেন বাড়ছে? আমাদের কারণে বাড়ছে, বাবাদের কারণে বাড়ছে, বাবাদের কারণে চুরি বাড়ছে। আপনি অবাক হয়ে যাবেন, কি বলে এটা, বাবাদের কারণে চুরি বাড়ে কেমন? এটা কোনো কথা? বাবাদের কারণে ছিনতাই বাড়ছে, বাবাদের কারণে মাদক বাড়ছে, তাহলে বাবাদের কারণে কেন? এই জন্য এই কথাটা বললাম যে বাবারা যদি ছেলেদের সন্তানদের একটু খোঁজ খবর রাখে, মোবাইল যেমন হারিয়ে যাওয়ার ভয়ে আমরা যত্ন করে রাখি, নষ্ট হওয়ার ভয়ে যত্ন করে পকেটে রাখি, সে কারণে সেরকম যদি ছেলেকে, আপনার ছেলেকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, সেক্ষেত্রে ছেলেটাও চুরি হতে পারে, নষ্ট হতে পারে, হারিয়ে যেতে পারে। এই কারণে ছেলেদের অবশ্যই অবশ্যই খোঁজ নিতে হবে, বিশেষ করে পড়ালেখার যে সময়টা, খেলাধুলার সময়টা, এই সময়টা খোঁজ নিতে হবে। কোন ছেলের সাথে খেলতে গেল, ওই ছেলেরা কেমন, পড়তে বসছে কিনা, কতক্ষণ পড়লো, খাইছে কিনা, এটাও খোঁজ নেবেন। আর যে টিচারের সাথে লেখাপড়া করে সেই টিচারের সাথে একটু কথা বলবেন, হাই হ্যালো বলবেন, তাহলে দেখবেন যে ও যখন বুঝবে যে আমার খোঁজ খবর নিতেছে ঠিক মতো, ও সহজে বেলাইনে চলে যেতে পারবে না। নাহলে কিন্তু এই যে এইভাবে যদি চলতে থাকে, দেখবেন যে চুরি ছিনতাই বেড়ে যাবে। তারপর ওই ছেলেটা তো মানুষ হতে পারবে না, যখন সে কিছুই করতে পারবে না, তার বয়স আঠারো পার হয়ে গেল, তখন সে কি করবে? হতাশায় ভুগবে। যখন আঠারো বছর পার হয়ে যাবে তখন সে হতাশায় ভুগবে। হতাশায় যখন ভোগে তখন মানুষ সিগারেট ধরে হাতে, খারাপ কাজ করার চেষ্টা করে। আজকে পাঁচজন বন্ধু মিলে সিগারেট খাবে, দেখা যাচ্ছে ওই পাঁচজন বলে চলো আজকে ইয়ে খাই, ওই কাম বাবা খাবে। এখন বাবা খাওয়ার যখন টাকা পাবে না, মা গাঁজা খাওয়ার যখন টাকা পাবে না, তখন কি করবে? ওই পাঁচজন মিলে রাস্তায় ছিনতাই করবে। এই পাঁচজন মিলে রাস্তা থেকে একটা টিউবওয়েল চুরি করে নিয়ে যাবে, পাঁচজন মিলে রাস্তার ইট খুলে নিয়ে যাবে, পাঁচজন মিলে রাস্তার সরকারি গাছ কেটে বিক্রি করবে। এগুলো করতেছো, তাই না?
বুঝতে।
এরা কারা? এই বাবাদেরই সন্তান। এই বাবারা যদি কন্ট্রোল করতো আগে থেকে, দশ বছর আগে থেকে, তাহলে এরা কিন্তু এই পথে যেত না। আপনি খোঁজ খবর না নেওয়ার কারণে আপনার বাচ্চাগুলো ঝরে যাচ্ছে, এই বাচ্চাগুলো হতাশাগ্রস্ত হচ্ছে, এই বাচ্চাগুলো মাদক সেবন করছে। এই বাচ্চা যারা মাদক সেবন করে তারাই মূলত বিভিন্ন ধরনের অপরাধ কর্ম করতেছে।
সে কারণে আমরা যে যেখানে আছি অন্তত কিছু না করতে পারলো, আপনি যতটুকু ইনকাম করেন ওই ইনকামের ভিতরে আপনার মুক্ত আছে, আমার কথা বলার শক্তি তো আছে, অতটুকুর ভিতরে ছেলেটার খোঁজ খবর রাখবেন, দেখবেন যে অন্তত শিক্ষিত না হোক সে মানুষ হবে, নৈতিকতা থাকবে। আমরা রিক্সা চড়ি, অনেকে রিক্সা যায় না, অনেকে রিক্সা চালাই, রিক্সা যাওয়ার পথে জ্যামে পড়ছে, আপনি রিক্সা যাত্রী হিসেবে বসে আছেন, আর একটা রিক্সা ওই দিক থেকে আসতেছে, জ্যামে আটকে দিছে, ও বোঝে নাই আটকে দিছে, আপনি রিক্সার থেকে আপনি একটা ফট করে একটা গালি দিলেন, ফাঁসা কথা দিয়া, এমন একটা বিশ্রী ভাষায় গালি দিলেন, আপনার পাশে ছেলে বসা, আপনার ছেলেও গালিটা শুনলো, অথবা আপনার ছেলে নাই আরেকজনের ছেলে নিয়ে যাচ্ছে, আপনার গালিটা ওই ছেলেটাও শুনলো।
হুম
এখানে একটু সংযত হইতে হবে, এখানে একটু খেয়াল রাখতে হবে যে আশেপাশে বাচ্চা কাচ্চা থাকলে গালিগালাজ করবে, গালিগালাজ বাচ্চা থাকুক আর না তো করতে হবে কেন? আপনার যদি লাভ হইতো, ওরে শালা বলে যদি লাভ হইতো, শালা এদিক দিয়ে গাড়ি ঢোকাইলি কেন, তাহলে একটা কথা ছিল।
জি লাভ তাহলে তাহলে কথা।
আপনি যদি বলতেন দুলাভাই গাড়িটা তোমার রাখা এইভাবে আসা ঠিক হলো না, একই কথা, শালা বললেও হইতো, দুলাভাই বললেও একই কথা। বরঞ্চ যদি শালা বলেন সেক্ষেত্রে আরো উল্টা একটা সেও আপনাকে বলে ফেলতে পারে, আপনার মতো তার মেধা নাই। সে কারণে এই যে বাচ্চা কাচ্চাদের নিয়ে সব সব কিছু মিলে মূল আলোচনা বিষয় হলো বাচ্চা কাচ্চাদের খোঁজ নিতে হবে, যে যেখানে আছেন যেভাবে থাকেন, তাহলে দেখবেন যে এই ফলটা আপনারা যেটা বলছিলাম যে আপনি আখেরাতেও পাবেন। আপনার বাচ্চা কাচ্চা যদি এখন থেকে গাইডলাইনে রাখেন, ছয় বছর থেকে ষোলো বছর পর্যন্ত যদি একটু ধরে রাখতে পারেন, দেখবেন যে ওই ছেলেটা আপনার নৈতিক শিক্ষায় শিক্ষিত হবে, মানবিক হবে। আপনি প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না হলেও সে মানবিক হবে, মান সম্মান বজায় রাখবে, আপনার সম্মানটা বজায় রাখবে জীবিত, আপনার জীবিত থাকা অবস্থায়। যদি আমল তার দ্বারা যদি কোনো নেক আমল হয়, সেই আমলটা আপনি পরকালেও ভোগ করতে পারবেন। এটা এটা আমরা এখানে আপাতত যারা আছি তারা কিন্তু করবো, এটা করা যাবে? একটু হাত দেখাবেন, করতে পারবেন এটা? ছেলেমেয়ের খোঁজ নিতে পারবেন? জোরে বলেন, পারবেন? ছেলেমেয়ের খোঁজ নিতে পারবেন তো? ঠিক আছে, এই কজন যদি হয় তাহলে এটা যদি আমি এটা ভিডিও করে ছাড়বো, যদি তারাও যদি মনে করে নেয় আমার এটা করা উচিত, তাহলে আমি সার্থক। যদি একজন খোঁজ নেয় বাবা মা, একটা বাবা যদি তার ছেলেমেয়ের খোঁজ খবর নেয় আজকের থেকে, তাহলে আমি সার্থক। এটা আমরা সবাই যার যার অবস্থান থেকে করবো। আজকে এখানে মূলত আসার কথা হলো এই যে আলোচনা, মানে খোলামেলা আলোচনা। এখানে দেখছেন, এটা লাগাই দেন, এটা লাগাই দেন, এখানে লেখা আছে ওপেন হাউস ডে, মানে খোলামেলা আলোচনা। আপনারও কোনো মতামত থাকলে আপনারাও দিতে পারেন, আমি দেবো, আপনি দেবেন, সবাই খোলামেলা কেমনে আমাদের সমাজটা উন্নত করা যায়, কেমনে সমাজটা জঞ্জাল মুক্ত করা যায়, এই জন্যই মূলত আজকের আলোচনা। এখানে দেখেন লেখা আছে মাদক, ইভটিজিং, চুরি, বাল্য বিবাহ প্রতিরোধে এই ওপেন হাউস ডে। এগুলো বন্ধ করতে হলে কি কি করতে হবে? এই যে বাল্য বিবাহ, প্রথমে লেখা মাদক, মাদক বন্ধ করতে বাবারা, আমরা বাবা যারা আছি ইচ্ছে করলে আমরা মাদক বন্ধ করতে পারি। ওই যে বললাম ঠিক কিনা বলেন? বাবার যদি ঠিক হয়ে যায় দশ বছর, আপনি বলবেন যে এখন তো এটা সম্ভব না। আর এখন করলে, এখন থেকে যদি খোঁজ না নেন, আপনি দশ বছর পরে ওই ছেলেটা যখন বড় হয়ে যাবে, নৈতিক শিক্ষা শিক্ষিত হবে, তখন কিন্তু সে মাদক খাবে না। তার কারণ আপনার আদর্শ সে পাই বড় হচ্ছে, সে জীবনে করবো না। আমাকে যদি আপনি দশ হাজার বিশ হাজার টাকা দেন, তাও তো আমি মাদক খাবো না, তার কারণ আমি ওই শিক্ষায় শিক্ষিত হয়েছি। আমার স্কুলে শেখাই নাই, আর বাবা মা শিখাইছে। আমি যে পরিবেশে বেড়ে উঠেছি সেই পরিবেশে শিখাইছি। আমি মাদক নাড়াচাড়া করি অনেক, করি না? করি কিনা? আমি ইচ্ছে করলে খাবলা খাবলা দিয়ে খাইতে পারতাম, কেন খাই না? আমি ওই শিক্ষায় শিক্ষিত হই না। এই কারণে আপনার ছেলে মেয়ে আপনি যদি শিক্ষিত করতে পারেন, শিক্ষিত বলতে কি আপনার শিক্ষায় শিক্ষিত করতে পারেন, নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে পারেন, সে কখনো খারাপ কাজ যাবে না। তো এই কাজটা যদি এখন থেকেই করেন, তাহলে দেখবেন যে বিশ বছর পরে এটা ফল পাবেন। আপনার আত্মতৃপ্তি লাগবে, আমার ছেলেটা এই হয়েছে সেই হয়েছে, আমার ছেলেটা ভালো মানুষ হয়েছে, সবাই আপনার গায়ে ওই বাতাস আসবে। যখন আর দশজন লোক আপনার ছেলে সম্পর্কে গুণগান করবে, আপনার গায়ে কিন্তু বাতাসটা আসবে, আপনার কিন্তু ভালো লাগবে, বলেন। আর যদি খারাপ কাজ করে, সেই গন্ধটা আপনার গায়ে আসবে। সে কারণে এখন থেকে আমরা যার যার বাচ্চা আছে এখন থেকে যদি একটু খোঁজ খবর রাখি। অনেকে হয়তো বলবেন যে আমার তো চারটে বাচ্চা, দুটো তিনটে বিয়ে বিয়ে দিয়ে লাইছি, আর তো নাই, আর তো নাই নাই, কিন্তু আরেকজনের তো আছে, আরেকজনের তো আছে, আপনার ছেলের ঘরে তো নাতি আছে, তাদেরকে ওইভাবে গাইড করবেন
স্কুলের বাচ্চাদের শাসন করতে গেলে তার বাবাই বলে যে আমার ছেলে যা করে করুক, এরকম প্রশ্ন,
না। ওই বাবাটা, ওই বাবার যে বাবা ছিল, আপনি যেটা প্রশ্ন করছেন সুন্দর একটা প্রশ্ন।
ওইরকম ওইরকম একটা প্রশ্ন তো নিজে হয়েছি।
না না না, আমি বলি আমি বলি আপনাকে, যে বাবাটা বলছে তারও কিন্তু একজন বাবা ছিল, যে বাবাটা এই কথা বলছে তারও কিন্তু একজন বাবা ছিল, তার বাবা তাকে ওইভাবে বলতে পারে নাই।
এ মানে এই জানি যেটা বলে আমার ছেলে আমি হ্যাঁ তোরা শাসন করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বিষয়টা এরকমই। তাহলে
মানে এটা একটা
এই যে এখন যারা আছি আমরা, আমরা কিন্তু কেউ থাকবো না, হয়তো বিশ বছর দশ বছর কেউ থাকবে এখানে, কেউ থাকবে না। যে প্রজন্মটা আসবে তারা কিন্তু এটা এই ফলটা পাবে। আজকের আলোচনার ফল কিন্তু বিশ বছর পর পাওয়া যাবে।
সেটাই, কিন্তু এখন যে মুরব্বীদের তো সম্মান নাই করে না, তার জন্য তো আমার ছেলে বা আপনার ছেলেকে আমি শাসন করার অধিকার রাখি না, ওই যে ওই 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 প্রশ্ন কিন্তু হতে পারে।
হ্যাঁ, এইটাই এইটাই বললাম যে এখানে যে কথাগুলো লেখা আছে মূল বিষয় কিন্তু এগুলোই। ইভটিজিং বন্ধ করতে পারেন আপনি নিজেই, ইভটিজিং বন্ধ করতে পারেন আপনি নিজেই। কিভাবে? ইভটিজিং যারা করছে, এখানে যে পাশে যে কলেজটা আছে, স্কুলটা আছে, এই স্কুলের সামনে বাচ্চা যারা ইভটিজিং করার জন্য ইভটিজার যারা থাকে, মানে আন্দাজে ঘোরাঘুরি করবে, কলার এরম করে, চুল এরম করে, থাকে না এরকম বখাটে পোলাপান? এই স্কুলের সামনে যারা আসে, এই ধরনের পোলাপান যারা আসে, এরা কি রাজশাহী থেকে আসে, খুলনা থেকে আসে? এই গ্রামেরই তো নাকি? এখানে যারা আছে তাদেরই হয়তো কারো ছেলে, কারো হয়তো ভাতিজা, তাই না? তাহলে ওই ছেলেটারা তো একবারে ষোলো বছর হয়ে তো আকাশ থেকে পড়ে নাই, তার বয়স তো জন্ম হওয়ার পর থেকে আস্তে আস্তে বড় হয়েছে। এই আজকে যিনি বাবা আছেন, তার বাবা, সে যদি ওই বাবাটা যদি তাকে ওইভাবে খোঁজ খবর রাখতো, ছোটকাল থেকে ছয় বছর থেকে ষোলো বছর পর্যন্ত তাকে ওইভাবে টেক কেয়ার করতো, যেমন মোবাইল হারিয়ে গেলে যত্ন, হারার ভয়ে আমরা যত্ন করে রাখি, মোবাইল পানিতে ভরার ভয়ে পকেটে রাখি, চুরি করার ভয়ে আমরা পকেটে রাখি যত্ন করে, ওই রকম তার ছেলেকে যদি ওইভাবে সে ধরে রাখতো ছয় বছর থেকে ষোলো বছর পর্যন্ত, তাহলে ওই ছেলেটা অন্তত ওই ইভটিজিং করার জন্য ইভটিজার সেজে কলেজের সামনে যেত না, স্কুলের সামনে যেত না, যেত মোটেও যেত না। আপনি যদি তখন থেকে যদি এভাবে গড়াই নিতেন, তাহলে কারা করতেছে? আমরা বাবারা করতেছি। ইভটিজিং বন্ধ করা বাবারাই করতেছে, আবার ইচ্ছা করলে বাবারাই বন্ধ করতে পারে। তা আজকের থেকে আপনারা প্রতিজ্ঞা করেন যে আমার ছেলে ছোট বয়স ছয় বছর আট বছর, আমি এখন মোবাইল যেমন যত্ন করে রাখি, আমার ছেলেটাকে আমি এভাবে যত্ন করে রাখবো, যাতে হারিয়ে না যায়, নষ্ট হয়ে না যায়, আমি ছেলের খোঁজ খবর রাখবো। যদি আজকের থেকে উদ্যোগ নেন, এই ফলটা আপনি বিশ বছরের পরে পাবেন। আপনি যদি পৃথিবীতে নাও থাকেন, আপনার ছেলেটাকে যদি নেকামল দিয়ে তৈরি করতে পারেন, নেকামল যে সে যেটা করবে সেই আমলটা আপনি পরকালে ভোগ করতে পারবেন, সেই আনন্দটা আপনি জীবিত থাকা অবস্থাও পাইতে পারেন। এটাতে সুন্দর একটা সিস্টেম, সহজ। টাকা পয়সা লাগলো এই সিস্টেমে, টাকা পয়সা লাগবে। এটা সহজ সিস্টেম যদি আমরা করতে পারি, ইচ্ছা করলে করতে পারি আমরা। আপনি আধা ঘন্টা সময় ব্যয় করেন ছেলের জন্য, সমস্যা কি? আপনি সন্ধ্যার সময় রাস্তায় না ঘুরে দোকানের সামনে আড্ডা না দিয়ে বাসায় যায় একটু সময় দেন ছেলেকে। ছেলের সাথে বসে না থাকেন, পাশের ঘরে শুয়ে থেকে টিভি দেখেন আপনি, ছেলে বুঝবে যে পাশের ঘরে বাবা আছে, এখন বাইরে যাওয়া যাবে না, এতটুকু তো ভাববে। পড়তে না বসলে অন্তত বইটি নিয়ে না পড়লে বইটি নিয়ে বসে থাকবে, বাইরে যাবে না। এইটুকু খোঁজ খবর রাখবেন। বাচ্চাদের স্কুলে গেলে স্কুলের টিচারদের সাথে মাঝে মাঝে কথা বলবেন, কারা কারা কার কার কোন কোন বন্ধুর সাথে কথা বলে তাদের সাথে একটু পরিচিতি হবেন, তারা কি কোন টাইপের ছেলে, যদি খারাপ হয় ওখানে মিশতে দেবেন না। সবকিছু মিলে দেখবেন যে আমরা যদি একটু যার যার অবস্থান থেকে সচেতন থাকি, তাহলে দেখবেন যে ইভটিজিংও বন্ধ হয়ে যাবে।
এই বল শুরু করবো তো।
এই যে বাল্য বিবাহ, বাল্য বিবাহ, বাল্য বিবাহ তো আমরাই দিচ্ছি। কখন দেই বাল্য বিবাহটা? ছেলে হোক আর মেয়ে হোক, বাল্য বিবাহটা কখন দিচ্ছি আমরা? ইচ্ছে করে পালিয়ে যায় সেটা হলো ভিন্ন বিষয়, পালিয়ে যাওয়ার বিষয়ে বাবার দায়িত্ব আছে। ওই যে আপনি বললাম যে ওই শিক্ষাটা পায় না এই জন্য তো এই কাজ করতেছে, এটাও আপনি বন্ধ করতে পারবেন। যখন ছেলেটা ওই যে বললাম না হতাশায় ভোগে, যখন তার চাকরি হয় না, লেখাপড়া ঠিক মতো করতে পারে না, চাকরি হয় না, কোনো কাজ নাই, তখন সে হতাশায় ভোগে। হতাশায় ভুগলে সব যখন তখন দেখবেন যে তার চলাফেরা আপনার কাছে ভালো লাগে না। তখন পাশের বাড়ির বন্ধু আপনাকে পরামর্শ দেয়, ছেলের বিয়ে দিয়ে তো ভালো হয়ে যাবে। এটা বলে না, মেয়ে দেখি তোমার এরকম এরকম করতেছে, বুঝলাম না, মেয়ের বিয়ে দিয়ে দেবো ঠিক হয়ে যাবো। অল্প বয়সে তখন বিয়ে দিয়ে দেন, বাধ্য হয়ে দিচ্ছেন, সমাজের খারাপ।